সমস্ত শর্ত পূরণ হওয়ার পর তারপর আপনার অন্তর ঘামে, তারপর পকেট থেকে টাকা বের হয়। এর আগে কিন্তু টাকা বের হয় না। জান্নাতি থাকলে তাদেরকে আমি বলছি না, আমার মতো যারা গুনাহগার আছেন তাদের উদ্দেশ্যে আমার একটাই কথা, আমরা যেন এই সময়টুকু মওলার দয়া পাওয়ার নিয়তে বসতে পারি। রব্বে করিম আমাদের সবাইকে সে তৌফিক দান করুক, আমিন। যত কবরবাসী কবরের আযাবে কষ্ট পাচ্ছে, আমরা সবাই রবের বান্দা, এই কথায় কারো কোনো দ্বিমত। এটা যেই পরিমাণ সত্য, আমরা রবের বান্দা হয়ে রবকে খুশি করার মতো কাজ করতে পারি নাই এই জীবনে, এটাও সত্য। যেই পরিমাণ আমাদের আমল নামায় রিজিক দাতার রিজিক খেয়ে রিজিক দাতাকে সন্তুষ্টি করার দরকার ছিল যেই পরিমাণ পার্সেন্টেজ, ওই পরিমাণ পার্সেন্টেজ আমাদের কারো আমল নামায় নাই। এটা আপনারা বললে একটু সুন্দর হবে। আমার আওয়াজ কি শেষ পর্যন্ত শুনতে পাচ্ছেন? একটু হাত তুলে দেখান, শুনতে পাচ্ছেন তো? মাশাআল্লাহ। কারণ বোনদের ইজ্জত রক্ষা করার দায়িত্ব ভাইদের। আর প্রত্যেকটা মুসলমান বোন প্রত্যেকটা মুসলমানের ভাইয়ের বোন, ঠিক না বলে? হদুন হবুদু জরিল্লে হইলে আমি বিয়ে করছিম হারে হুজরা হদুন নাই আজানা নাই হনা বাজে আহদে বাজে বিয়ে করলে বউ বোধ এর আগে বোন বিয়ে করানোর আগ পর্যন্ত কি জোড়া হন নাকি? আর নিজের বোনের বিয়ে করান নজর দেয়, ইমানি বোনের বিয়ে করন যায় হন আবার নজায় বলে। ইমানি বোনের কি করন যায়? বিয়ে করন যায়। নিজের বোনের বিয়ে করন তাই তোমার নিজের বোন হই দিন ইমানি বোন, আর ইমানি বোনের দায়িত্ব বায়ুর লাই নিজের বোনের তো বহুত বেশি। ইসলামিয়ান শিখাতে ইসলাম কি শিখায় জানেন? রক্তের জন্য যতটুক করবা, ইমানি সম্পর্কের জন্য তার চাইতে বেশি করো। কারণ রক্তের সম্পর্ক স্বার্থের আঘাতের কারণে যে কোনো সময় চোখ উল্টাই দিতে পারে, কিন্তু আত্মার সম্পর্ক, ইমানের সম্পর্ক, যখন পৃথিবীর সমস্ত আত্মার সম্পর্ক, রক্তের সম্পর্ক তোমার সাথে সম্পর্ক ছিন্ন করবে, আত্মার সম্পর্ক, ইমানের সম্পর্ক তোমার সাথে জড়িত হয়ে থাকবে। সেজন্য আপনারা একটু বোঝার চেষ্টা করবেন, যেই পরিমাণ আল্লাহ আমাদেরকে দয়া করেছেন, করছেন, সেই পরিমাণ আল্লাহর খুশির জন্য আমরা আজ পর্যন্ত কেউ কিচ্ছু করতে পারি, আমি পারি নাই, আমার মতো যারা পারেন নাই তারা একটু বলেন, আমরা পারি। যেই পরিমাণ রবকে খুশি করে চলার চেষ্টা করা দরকার ছিল, সেই পরিমাণ পারি।
শক্তি হওয়ার জন্য খাবারের দরকার। খাবারটা রিজিকের একটা অংশ, আর সেই রিজিকটা রাজ্জাক ব্যবস্থা করে দিচ্ছেন প্রতি মুহূর্তে। তাহলে রাজ্জাকের দেওয়া রিজিক নিয়ে খাওয়ার মাধ্যমে শরীরে রক্ত বানালাম, ক্যালসিয়াম বানালাম, শক্তি বানালাম, প্রোটিন বানালাম, যা যা দরকার গুড হেলথের জন্য সব কিছু রবের দেওয়া নিয়ামত থেকে খেয়ে আবার সেই শক্তি সঞ্চারণ করে শক্তি অর্জন করে রবের বিপক্ষের কাজগুলাই আমরা বেশি করে থাকি। রব যেটা হ্যাঁ বলে সেটাই আমরা না শব্দ দিয়ে বাস্তবায়ন করি। রব যেটাকে না বলেছে কেমন জানি সেটার মধ্যে আমাদের ইন্টারেস্ট জিনিসটা বেশি, আকর্ষণ জিনিসটা বেশি। টোটাল হিসাবটা দাঁড়ালে দেখা যায় আমাদের জীবনদাতা আল্লাহ, হায়াতদাতা আল্লাহ, সময়দাতা আল্লাহ, জমিনদাতা আল্লাহ, থাকার ঘর আল্লাহ দিয়েছেন, থাকার জমিন আল্লাহ দিয়েছেন, নিঃশ্বাসের জন্য অক্সিজেন আল্লাহ দিয়েছেন, খাবারের জন্য রিজিক আল্লাহ দিয়েছেন, দেহের শক্তি আল্লাহ দিয়েছেন, দেখার চোখ আল্লাহ দিয়েছেন, ধরার হাত আল্লাহ দিয়েছেন, চলার পা আল্লাহ দিয়েছেন, সব কাঠামো আল্লাহর দেওয়া দান। কিন্তু আল্লাহর জন্য ব্যবহার না করে আমরা আল্লাহর বিপক্ষে কাজটা বেশি করে সোয়াবের চাইতে গুনাহ অর্জন বেশি করেছি। টোটাল হিসাবটা যদি একটু টান দিয়ে দেখি, চোখটা বন্ধ করে তর্ক বিতর্ককে এক সাইডে রেখে আমরা সবাই এক একজন বড় সাজাপ্রাপ্ত আসামি, বড় সাজাপ্রাপ্ত আসামি, এক একজন বড় মারাত্মক সাজাপ্রাপ্ত আসামি হয়ে আছি। এবার সেই বুঝটা যদি আমাদের বুঝে আসে, ভুলটা যদি চোখে পড়ে, মনটা যদি একবার ঘেমে যায়, অন্তরটা যদি একটু অনুশোচনার চাদরের মধ্যে ঢেকে যায়, মনটা যদি একবার ঘেমে যায়, বিবেক যদি একবার জাগ্রত হয়, বিবেক যদি একবার জাগ্রত হয়, এবার অনুশোচনার মন নিয়ে বান্দা যখন বলে, মওলা তোমার জমিনে থেকে তোমার দেওয়া হায়াত দিয়ে তোমার বিরুদ্ধচারণ করে শয়তানকে খুশি করে হাজার গুনাহ করেছি মওলা, এত অপরাধ করেছি হয়তো পাহাড়টা সেই গুনার সামনে ছোট্ট হয়ে যাবে, এত গুনাহ করেছি মওলা, সাগরটাও যেন এইটার সামনে অনেক ছোট্ট দেখা যাবে মওলা, আমি তো নিরুপায়। রব্বে করিম বলে, বান্দারে তুই গুনাহ করলেও তো আমার বান্দা, তুই পাপ করলেও তো আমার বান্দা, তুই অপরাধ করলেও তো আমার বান্দা, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, বান্দারে মাপ থেকে নিরাশ হতে পারবি, আমি আল্লাহর রহমত থেকে তোকে নিরাশ হতে দিব না। এটা আমাদের রহমান, এটা আমাদের আল্লাহ। আমি প্রায় সময় একটা কথা বলি, আমরা আল্লাহকে নামে চিনেছি, বোঝার চেষ্টা কখনো করি নাই। আমাকে একটু আওয়াজ দিয়ে সহযোগিতা করতে হবে যদি আপনাদের কষ্ট না হয়। পারবেন? ইয়েন হদ মেড ইন সিডেঙ্গে যারা আসনি তারা একবার হন মারহাবা, আওয়াজ ইবে হাল্লার আই দিউন দে, এই এই আহদ মারহাবা যাও।
আওয়াজটা দিয়েন, তাইলে আমি বুঝতে পারবো আপনাদের রিসিপশনটা কেমন হচ্ছে, নাহলে আমার বলাটা ব্যর্থ তো। আর আমি সময় নষ্ট করা পছন্দ করি না। যেমন আজকে টাইম দিয়েছি সাড়ে এগারোটা, ইনশাল্লাহ আসবো, সাড়ে এগারোটার আগে এসে উপস্থিত হয়েছে। কোন একটা মাহফিলে মনে করেন আমি অদম অযোগ্যের নাম দেখলেন, কিন্তু আমি আসি নাই, আমার উপস্থিতি হয় নাই, মনে রাখবেন ওই মাহফিলে আমি দাওয়াত নিই নাই। কিভাবে? আমি যদি কোথাও দাওয়াত নিই কিংবা ওয়াদা করি, আমি সর্বাত্মক চেষ্টা করি উপস্থিত হওয়ার জন্য, আলহামদুলিল্লাহ। এখন কিছু বিশেষ কারণ হয় যেটা আপনাদেরকে হয়তো আমরা বলতে পারি না, বাহির থেকে কিছু চাপ কিংবা বিভিন্ন কোনো প্রবলেম কিংবা ব্যক্তিগত প্রবলেম, মানুষের সুবিধা অসুবিধা থাকতে পারে। কখনো যদি দেখেন আমার নাম আছে কিন্তু আমি আসি নাই, যদি মাহফিল আমি দাওয়াত নিয়ে থাকি, তাহলে আমি এখানে দুইটা পদ্ধতি অ্যাপ্লাই করি। একটা হচ্ছে মোবাইল কলের মাধ্যমে লাউড স্পিকার দিয়ে আমি কথা বলবো, আর না হয় ভিডিও কল এসে আমি কথা বলবো। অর্থাৎ আমি দাওয়াত নিয়েছি কিন্তু কোনো কারণে আসতে পারিনি, সেটা আমি জানাই দিই। কিন্তু কোথাও যদি দেখেন আমার নাম আছে কিন্তু আমি আসিনি, তাহলে বুঝে নিবেন দয়া করে আমার ডায়েরিতে ওই মাহফিলটা ওঠা হয়নি। এতটুকু ক্লিয়ার হয়েছে আলহামদুলিল্লাহ। কারণ আমার আব্বা হুজুর, আমার হুজুর যার কথা বলেছেন, আমার আব্বা হুজুর দুই হাজার ছয় সালে আমাকে একটা আদেশ করেছেন, বলে যে বাবা, তোমার বাবা কখনো ওয়াদা মিস করেনি, তুমি আমার সন্তান, আমিও আশা করব আমার ছেলে যেন কখনো ওয়াদা মিস না করে। যাকে যেই টাইম দিবা সেই টাইমের মধ্যে ওয়াদা রক্ষা করার চেষ্টা করবা। এই ভাইদেরকে জিজ্ঞেস করেন, ওনারা যে কোনো মাহফিলে আমার মাহফিলে অ্যাটেন্ড করেছে, ইনশাল্লাহ আমি যে টাইম দিয়েছি, একটা আপনারা বলেন না, আমার টাইম কখনো আলহামদুলিল্লাহ বেশি উনিশ বিশ আগে হয়েছে ইনশাল্লাহ, পরে হয় নাই। আপনাদের কাছে দোয়া চাই আমি যেন আমার আব্বা হুজুরের এই আদেশটুকু পালন করে মরণ পর্যন্ত চলতে পারি, সে তৌফিক যেন আল্লাহ দান করে। আমার কারণে এ পর্যন্ত কোনো মাহফিল কমিটি লাঞ্ছিত হয়েছে কিংবা কষ্ট পেয়েছে এখন এমন ঘটনা এ পর্যন্ত ঘটেনি, আল্লাহ যেন নাও ঘটাক, আমিন। কষ্ট দিচ্ছি মনে হয় আপনাদেরকে। তাহলে আমরা এমন রহমানের বান্দা যিনি ক্ষমা করতে প্রস্তুত, ব্যর্থতা আমাদের এত নিম্ন পর্যায়ে চলে গেলে আমরা ক্ষমা চাইতে জানি না, ক্ষমা চাওয়ার জন্য প্রস্তুতি হতে পারলাম না। একটু বুঝবেন জিনিসটা। পৃথিবীর সবচাইতে একটা প্রিয় শব্দ কি বলেন তো? শব্দ হচ্ছে আমাদের পৃথিবীতে মা। পৃথিবীতে সবচাইতে একটা বহুল ব্যবহৃত একটা বাক্য বলেন তো কোনটা? I am sorry. সবচাইতে বেশি ব্যবহার হয় কোনটা?
I am sorry. Mobile লইতে যাই ধরা খাই গেলে I am sorry. মানে এনিহাউ আমাদের জীবন I am sorry শব্দটা একটু বেশি, সরি অথবা I am sorry. তাহলে সরি কখন বলা হয়? যখন ভুল করা হয়। সরি কখন বলা হয়? যখন দুঃখ দেওয়া হয়। সরি কখন বলা হয়? যখন অন্যায় করা হয়। সরি কখন বলা হয়? যখন আনলিগেল হয়। তাইলে এক গবেষণায় দেখা গেল পৃথিবীর সবচাইতে ব্যবহৃত বাক্যটা যদি হয় I am sorry, আর সেটার পিছনে কারণটা যদি হয় অন্যকে কষ্ট দেওয়া, অন্যকে দুঃখ দেওয়া, অন্যের সাথে অন্যায় করা, অবিচার করা, তার মানে আমাদের জীবনটাই যদি একটু গবেষণা করি, I am সরির সংখ্যা যেহেতু বেশি, তার মানে আমরা আমাদের জীবনের বেশিরভাগ সময় মানুষকে কষ্ট দিয়ে কাটাই, হয়তো এমনে না হয় এমনে।